ভালো আদেশ
এ বাবু, তুমি কোথায় বসবাস করছো এটা একবার লক্ষ্য রাখো।
আল্লাহ রসুল।
এই এদিকে এসো, কোথায় বসবাস করছো তুমি? তুমি কোথায় বসবাস করছো সেটা বলো।
আল্লাহ বলছেন সৃষ্টি যার, আইন চলবে একমাত্র তার। আল্লাহর আইন দিয়ে মুসলিমদের রাষ্ট্র, সমাজ, পরিবার চলবে, কিন্তু আজ গণতন্ত্রের আইন দিয়ে রাষ্ট্র চলছে, মুসলিমরা চলছে। তাহলে আমাদের ইবাদত কি কবুল হবে? আপনি বললেন ইসলাম সম্পূর্ণ, তাহলে ইসলামকে মানুষ কমাতেও পারবে না, আবার বৃদ্ধিও করতে পারবে না। তাহলে আমার প্রশ্ন, কোরআন হাদিসে কোথায় বলছে মাদ্রাসা তৈরি করতে হবে এবং ওয়াজ মাহফিল করতে হবে?
কি হলো কি গণতন্ত্র?
হাদিস কোরআন দিয়ে দেশ চালাতে হবে। ইসলাম যদি পরিপূর্ণ, তাহলে মাদ্রাসার প্রয়োজন কি? জলসা ওয়াজ মাহফিলের প্রয়োজন কি?
এটাই বসে, এটাই তো বসে
হ্যাঁ, এটাই প্রশ্ন। আমার তো বিদ্যা বুদ্ধি কম, আমি এত বড় উত্তর দিব কি করে? সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র তার ইবাদতের জন্য, তাই তো? জি। এখন ঘটনা হচ্ছে, আচ্ছা বসুন, ঘটনা হচ্ছে যে মানুষের কিছু চিন্তা ভাবনা, মানুষের কিছু চিন্তা ভাবনা, চিন্তা ভাবনাটা কি?
দেখছে যেহেতু আপনারা একটু অসুবিধা হচ্ছে।
যে হাদিস এবং কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে হবে, ইসলাম এটা বলছে, তাহলে আমরা করতে পারছি না কেন? আপনি একটা দেশের কথা বাদ দেন, আপনার দেশের কথা বাদ দেন, পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত, পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত যিনি প্রশ্ন করেছেন, আপনাকে একবার এখানে আসার জন্য আমি অনুরোধ করছি, আপনি একবার এখানে আসুন। যিনি প্রশ্ন করেছেন আপনি একবার এখানে আসুন, দেন প্রশ্নটা আমাকে দেন। আল্লাহ বলছে সৃষ্টি যার, আইন চলবে তার, আল্লাহুল খালক ওয়াল আমর, অবশ্যই এটা কোরআনের আয়াত। আল্লাহর আইন দিয়ে মুসলিমদের রাষ্ট্র, সমাজ, পরিবার চলার, কিন্তু আজ গণতন্ত্রের আইন দিয়ে রাষ্ট্র চলছে, মুসলিমরা চলছে, তাহলে আমাদের ইবাদত কি কবুল হবে? আসলে ঘটনা হচ্ছে আমরা উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ আশা আমাদের মনে যে আমাদের দেশটা হাদিস এবং কোরআন অনুযায়ী চলুক, তাই তো? আমরা মুসলিমরা এমন, আমরা টোটাল দেশের ব্যাপারে হাদিস কোরআন নিয়ে চিন্তা ভাবনা করি, কিন্তু আপনি দৈনন্দিন জীবনে আপনার এই 3.5 হাত বডিটাকে একটা লোক এখানে বলতে পারবেন যে একদিন আমি হাদিস এবং কোরআন অনুযায়ী আমার বডিটাকে পরিচালনা করি? কে আছেন বলুন? একদিন চোখকে নিষেধ করা হয়েছে খারাপ নগ্ন কোনো ছবি দেখবে না। আপনি বলুন যে আমি সারাদিন একটা মেয়ে ছেলে দেখিনি ইচ্ছা করে। হাতকে বলা হয়েছে তুমি অপরকে আঘাত করবে না। আপনি বলুন যে 24 ঘন্টা আমার দুটো হাত কোনো অপরাধ করেনি। পা একটা অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে, এটা একটা বডি, 3.5 হাত, এটা একটা দেশ। প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে। আপনি বলুন যে 24 ঘন্টা আমি আমার গোটা বডিকে হাদিস এবং কোরআন দিয়ে চালাতে সক্ষম হয়েছি, একটা লোক বলুন। কে বলতে পারবেন এখানে যারা আছেন, যিনি প্রশ্ন করেছেন আপনিও, যারা দাঁড়িয়ে আছেন সবাই, কে বলতে পারবেন যে আজকে সারাদিন আমার বডিটাকে আমি হাদিস এবং কোরআন অনুযায়ী চালিয়েছি? আজকে সারাদিন, এই রাত্রির এখন 1টা বাজে, সকাল 6টা উঠেছি, রাত 1টা পর্যন্ত সারাদিন আজকে আমার নিজের পরিবারকে হাদিস এবং কোরআন দিয়ে চালিয়েছি। কেউ আছেন? কেউ আছেন এখানে? নেই তো? নেই। তাহলে আমরা যদি আমার পরিবারকে যদি একদিন হাদিস কোরআন দিয়ে চালাতে অক্ষম হই, 3.5 হাত বডিটাকে যদি আমি হাদিস কোরআন দিয়ে পরিচালনা করতে না পারি, তা আমার আপনার এই আশা জাগে কি করেছে ইসলামী রাষ্ট্র হাদিস কোরআন দিয়ে সারা ভারতবর্ষে আইন চলবে?
আমি আর উত্তর দিচ্ছি
এটা কি করে সম্ভব? এটা তো সম্ভব নয়। তবে আমরা কোথায় বসবাস করছি, আমাদের শাসককে, আমরা কোথায় আছি, আমাদের শাসককে, কি বলছি বুঝতে পারছেন না?
না, অন্তর যদি ঠিক হয়ে যায়, হ্যাঁ, হাত ভালো কাজ করবে, পা ভালো কাজ করবে। রাষ্ট্রের যদি নেতা ঠিক হয়ে যায়, মানে দেশ যদি ইসলাম যদি চলে, অটোমেটিক ভালো আদেশ পাবে। যারা
আরে
কর্মচারী যারা আছে ভালো আদেশ পাবে।
এ বাবু, তুমি কোথায় বসবাস করছো এটা একবার লক্ষ্য রাখো।
আল্লাহ রসুল
এই এদিকে এসো, কোথায় বসবাস করছো তুমি? তুমি কোথায় বসবাস করছো সেটা বলো।
আল্লাহ তৈরি পৃথিবীতে
আল্লাহর তৈরি পৃথিবীতে, ওটা তো ভিন্ন বিষয়। বর্তমানে তুমি কোন দেশে বসবাস করছো বলো? ইন্ডিয়াতে। এদিকে এসো, এদিকে এসো, তুমি আমার কাছে এসো, আমি তর্ক বিতর্ক না, ওকে একটা জিনিস বোঝাবো। এদিকে এসো, এদিকে এসো। তুমি বলো রাস্তায় কোন দিকে চলা সুন্নত? বলো
হ্যাঁ,
রাস্তায় কোন দিকে চলা সুন্নত?
আগে আমরা বড় জিনিসগুলো ধরতে হবে, আগে সুন্নত না না।
আমি কি বলছি না, তুমি তুমি সুন্নত রাস্তা কোন দিকে চলে এটা জানো না? তুমি নরেন্দ্র মোদীকে বাদ দিয়ে তুমি প্রধানমন্ত্রী হতে চাও, হাদিস কোরআন দিয়ে দেশ চালাবে?
শুনেন, একটা কইটুতে যদি ধরলেন
আমি ওটা বলছি না, আমি বলছি রাস্তার কোন দিকে চলা সুন্নত? ডান দিকে, ডান দিকে। আমি তোমাকে এটা বলছি ডান দিকে, তাই তো?
ডান দিকে, আমি ডান
আচ্ছা দাঁড়াও, আমরা চলি কোন দিকে বলো? বলো কোন দিকে চলি?
বাম দিকে চলো তো, চলো কিনা বলো?
আমাকে তো বলতে দিলেন
আমার কথাটা বলতে দাও। ডান দিকে চলা সুন্নত, তুমি কোন দিকে এখানে চলো বলো?
ডান দিকে।
ডান দিকে। তুমি তো খুব হাদিস কোরআন মানো। NH 34-এ কাল আমার কথাটা বলতে দাও, তুমি চেষ্টা করো।
আমি মানে আমি চেষ্টা করি,
তা তুমি এই চেষ্টাটা করো NH 34-এ তুমি যখন কাল যাবে ডান দিক দিয়ে যাবে, যাবে, চেষ্টা করবে হাদিসটা মানার চেষ্টা করবে।
মরে গেলেও তো নাই, হক মরে গেলেও তো লস নাই।
না না, আমি কি বলছি শোনো শোনো আমার কথা। মরে গেলেও দোষ নয়, ওটা কথা নয়, ওটা কথা নয়।
শুনেন,
খ্যাপা কোথায় বসবাস করছো দেখতে হবে না? এই তাহলে একটা কথা বলি, এক মিনিট একটা কথা বলি,
আরে আমাকে
হ্যাঁ, একটা কথা বলছি শুনে নেন, একটা কথা বলছি শুনুন।
বড় জিনিস না, প্রথমে
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি, ও টেন্ডেন্সি কি চলছে সেটা আমরা বুঝতে পারছি। হ্যাঁ বলছি শুনুন, মানে আমাদের চিন্তা ভাবনা আলাদা। আমাদের চিন্তা ভাবনা, আমি আমার পরিবারকে হাদিস কোরআন দিয়ে পরিচালনা করব না, আমি নিজে সারাদিন পরিচালিত হব না হাদিস কোরআন দিয়ে, কিন্তু দেশে একজন হযরত ওমরের মতো শাসক চাই, এই চিন্তা ভাবনা আমাদের। আগে নিজের বডিটাকে হাদিস কোরআন দিয়ে পরিচালনা করো। হ্যাঁ, নিজের পরিবারকে, নিজের গ্রামকে, তুমি কাজী সাহাটা কি হাদিস কোরআন দিয়ে চালাও না দেখি। যে দেশের পঞ্চায়েত থেকে নিয়ে রাষ্ট্রপ্রধান পর্যন্ত সব ইসলাম বিরোধী, সেখানে আপনি কি করে ইসলাম প্রতিষ্ঠা করবেন? এবার একটা ইসলাম প্রতিষ্ঠা করার একটা যুক্তি এখানে আসতে পারে যে আপনি আপনাকে দিয়ে কিছু আমল করুন। যেমন দাঁড়িয়ে পানি পান খাওয়া নিষেধ, পানি পান করা নিষেধ, বসে পানি পান করা সুন্নত। আপনি এখন বেলডাঙ্গাতে 200 লোকের ভিড়ে লাইনে আছেন, সবাই কাজটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আপনি একা মুসলিম। আপনি পানি পানটা সবাই দাঁড়িয়ে করছে, আপনি বসে করুন। আর পাঁচজন জিজ্ঞাসা করবে কি ব্যাপার আপনি বসে করছেন, তখন বলুন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন বসে পানি পান করতে। তাহলে আপাতত একটা বসে পানি পান করা সুন্নতটাও তো প্রতিষ্ঠা হলো। এইভাবে নিজেকে দিয়ে প্রতিষ্ঠা করুন। আসলে ও উগ্রবাদী বক্তাদের বক্তব্য শোনে, কি বলছি বুঝতে পারছেন না? এই জন্য মাথাতে এই কাজ করছে। আমার ডান দিকে রাস্তা দিয়ে চলা সুন্নত। আমি কোন দেশে বসবাস করি, এখানে ডান দিকে চললে আইনত অপরাধ, অ্যাক্সিডেন্ট হলে কোনো কেলাম নেই, কোনো কেলাম নেই।
আমি এখন চার চাকা নিয়ে কলকাতা যাবো, ডান দিক দিয়ে যেতে পারবো? আমি তো বড় হুজুর, বড় পাঞ্জাবি পরে আছি, সব হাদিস কোরআন মানি। ওটা মক্কা মদিনায়, সৌদি আরব, দুবাই হলে ডান দিকে যাওয়া যাবে, এখানে যাওয়া যাবে না। এক টাকা যদি কেউ সুদের খায়, এক টাকা, মায়ের সাথে ব্যভিচার করা গুনার পাপ, তাই তো? একটা লোককে আপনি দেখান যে লোকটার ব্যাংকে অ্যাকাউন্ট নেই, দেখান তার বইয়ের নামেও লক্ষ্মীর ভান্ডার ঢুকছে, জিরো ব্যাংকের অ্যাকাউন্টও তারও আছে, কৃষক বন্ধুর টাকার জন্য আছে। আপনি এই দেশের মাটিতে সুদ থেকে কোন রকম বাঁচতে পারেন না। তারপরেও আমরা প্রাণ চেষ্টা করব
ইনশাআল্লাহ।
যে আমরা চলবো সুদ থেকে এড়িয়ে। তারপরেও ইল্লা মাশাআল্লাহ আমরা মানুষ, ভুল ত্রুটি আছে। আর একটা কথা বলি, শুনে রেখে দেন, বাংলাদেশের কোন নাপিত যদি দাড়ি চাচে, কিয়ামতের দিন তার পালিশ করা হবে। কারণ বাংলাদেশের গ্রাম পঞ্চায়েত থেকে প্রধানমন্ত্রী পর্যন্ত মুসলিম, ভালো করে বুঝতে হবে। বাংলাদেশের কোন লোক যদি রাস্তার বাম দিকে চলে, কিয়ামতের মাঠে জবাবদিহিতা দিতে হবে। কিন্তু আমি momtajul Islam এমন এক দেশের নাগরিক, আমি যদি বাম দিক দিয়ে চলি, ডান দিকে যদি চলি, বাম দিকে যদি চলি, কিয়ামতের মাঠে আমার জবাবদিহিতা দিতে হবে না। কারণ লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, বান্দার পক্ষে যেটা কঠিন হয়ে যাবে আল্লাহ সেটা চায় না। আমি রাস্তার ডান দিকে চলে এক্ষুনি আমার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, হ্যাঁ, আমি কি করব? ওই জন্য বলছি যে আপনারা এই সমস্ত চিন্তা ভাবনা মাথার মধ্যে রাখবেন না। না, আর গজল বলবো না।
সবাই শোনার জন্য বসে আছে।
পানির বোতলটা দেখি।
এই পানি দাও, পানি দাও। মেয়েদের গজলটা শোনাবে স্যার। হ্যাঁ, হবে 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 হবে, বসতে হবে, বসলেই হবে, বসলে গজল হবে, বসে
সবাই যারা দাঁড়িয়ে আছে সবাইকে জমিয়ে নেন এখানে।
বসে যান, বসে যান,
বসলে গজল হবে।
বসে যান, বসে বসে বসে, একটা গজল বলে দিই। হ্যাঁ, দুটো।
মেয়েদেরটা শুনবে হুজুর, মেয়েদেরটা শুনবে।
হ্যাঁ, মেয়েদেরটা। হ্যাঁ, গজলটা একটা বলছি। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, আর বর্তমানে তোদেরই করি বিবরণ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাইচি দিয়ে কাটে।
নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে। পেটে কাটা পিঠে কাটা নেই কো বোতাম বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো, বোরকা ফেলে নাইটি পরে কেমন করে চলো। কিবা তোমার রূপের বাহার নেই কো চলন সোজা, কিবা তোমার রূপের বাহার নেই কো চলন সোজা, লাল রঙের ওই দেখি আবার মাথার উপর গোজা। তোমার স্বভাব লাল ফিতে হতে চাও ভালো, এরূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাতা নাই তার ঘরে, আর এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল বেলডাঙ্গা ময়দানে। আজ কালে নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘুরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুটবুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে। টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, আবার কত বোন বলে আমরা বড় সতী, পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতরে থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না, হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। না, আমাকে খেপা পেয়েছো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।